আলহামদুলিল্লাহ যাত্রা মাত্র শুরু করলাম। এর আগে এক ভাইকে নিয়ে সাভার গেছিলাম, তা আজকে উনি আবার ফোন দিছে আমাকে যে ভাই আমি সাভার যাবো আজকে। আবার আসার কথা ছিল দশটায়, তো বৃষ্টির কারণে দেরি হয়ে গেল, প্রায় পনেরো বারোটা বাজে। এখন আকাশটা মেঘলা, এখনও বৃষ্টি হতে পারে হয়তো বা। দেখার বিষয় কতক্ষণ লাগে, সম্ভবত ঘন্টাখানিক লাগতে পারে যেতে। উনি সাভার ছাড়াও সিএনবি যায়, এর আগে আবার সিএনবি নিয়ে গেছিলাম, তো আজকে ওইখানেই যাবে। এখন আছি চৌধুরীপাড়া, চুনকুটিয়া চৌধুরীপাড়া, এখান থেকে সাভার নিয়ে যাচ্ছি, ওনার বাসায় এসে নিয়ে গেলাম দোকানের সামনে। তো ইনশাল্লাহ দেখি যেতে যেতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। এই রাস্তার মনে হয় কোনো মা বোন নাই। সাভার যাওয়ানোর পথে বরশিলা দিয়ে যে বামে যে রাস্তা ঢুকছে, এটা হচ্ছে হেমায়তপুরের রাস্তা। ভাই আহেন, রাস্তা দিয়ে বের হইতে খবর হয়ে গেছে গা,
ডান পা একবার মাইকে আছে।
মা বোন সারা রাস্তা।
বললে
সব চাকলা দিয়া ভরা। যা হচ্ছে বরশিলা ব্রিজের আগ দিয়া বামে যে সাভারের যে রাস্তাটা ঢুকছে আমিন বাজারের, তো অবস্থা ভয়াবহ, ভয়াবহ অবস্থা। কোন রাস্তা দিয়ে আইলাম আল্লাহ ভালো জানে, এটা কি রাস্তা না অন্য কিছু। আজাবের ভিতরে আইলাম মনে হইতাছে, কেরানীগঞ্জ এরকম রাস্তা ভাবা যায়। বহেন বহেন বহেন, অসুবিধা নেই, বহেন বহেন।
একলা হ্যাঁ, সিঙ্গেল হ্যাঁ, আমরা কোন দিকে ধরে
পায়ে ভয় নাইমা গেল, ভয়ে ভয়ে নাইমা গেছে। মানুষ যাতায়াতের রাস্তা নেই, কি একটা অবস্থা।
আল্লাহ আল্লাহ, সামনে আরো আছে কিনা সঠিক বলতে পারি না। অবস্থা এখানকার অবস্থা ভয়াবহ, সামনেও যে আরো দেখা যাচ্ছে। আল্লাহ, এই রাস্তা, এই যে বুড়িগঙ্গা নদী, বরশিলা ব্রিজের মনে হয় আর নেই।
এটা ভাঙ্গা উঠে থেকে ইট ভাঙ্গা আর
জেলা প্রশাসন এগুলা অবশ্য মনে হয় খেয়াল করে না, কষ্ট হয়ে গেছে গা এত দূর রাস্তা আসতে। এটা হচ্ছে শ্যামলা সিটোটালিয়া পাড়া, জায়গার নাম কেরানীগঞ্জ, আমিন বাজার। এখান থেকে আমিন বাজার যাওয়া যায় বরাবর। আমি ওই রাস্তায় ঢুকছি, ভিউটা অসাধারণ, বিকালবেলা আসলে ভালো লাগে আমার। যে এখানে মাত্র সাভারের রাস্তা উঠলাম চিপা চাপা দিয়ে। রাস্তাটা তো যে রাস্তাটা বের হইলাম শিক্ষা হয়ে গেল গা, কি রাস্তাটা সব পানি। এখানে একটা মুগরা কান্দা আছে রাস্তা, এই রাস্তাতে আসতে তো বহুত কষ্ট হয়ে গেছে। যাব হচ্ছে সাভার সিএনবি, সিএনবি থেকে এক কিলোমিটার ভিতরে আর কি, এটা আমারই ভিতরে না, এখনো হেমায়তপুরই আসিনি। হেমায়তপুরের পরে হচ্ছে সাভার, সাভারের পর শ্যামলী দিদি বহুত দুষ্ট। শ্যামলী দিদি আমার সাইডে দিতেছে না, অনেকক্ষণ ধরে শ্যামলী দিদির কাছ থেকে সাইড চাইতাছি, সাইড নিতে পারতাছি না। বামে গেলে বামে চাপ দেওয়া দেয়, ডাইনে গেলে চাপ দিয়ে ডাইনে চাপ দেওয়া দেয়। শ্যামলী গাড়িগুলো মারাত্মক, এসি গাড়ি, তারপরও কি যেভাবে চালাইতাছে, বহুত কষ্ট সাইড পাইছে শ্যামলী দিদির কাছ থেকে। ওইখান থেকে তো আমি আশি পঁচাশি টানছি, তাও শ্যামলী দিদির ওভারটেক করতে পারলাম না। এখানে জাম লাগছে হয়তো বা এই কারণে শ্যামলীকে। আলহামদুলিল্লাহ শেষ সময় আইসা বৃষ্টি পাইলাম, আইসা পড়ছি প্রায়। হ্যাঁ, এই যে এটাই দোকান, বলতে বলতে আইসাই পড়ছি। এখানে মনে হয় কিছু হইছে, অ্যাক্সিডেন্ট হইছে মানে মারাত্মক। কি হইছে, অ্যাক্সিডেন্ট হইছে নাকি মা আমার হেমায়তপুর থেকে একটা ভাড়া নিলাম। এখন সাভার আসছিলাম, প্রায় দুই ঘন্টা বসে আসলাম সাভার আইসা। এখন হেমায়তপুর থেকে একটা ভাড়া নিলাম, গুলশান এক নম্বর। যাই আল্লাহ ভরসা, লস নাই, খালি যাওয়ার চাইতে লোক নিয়ে যাওয়া ভালো। ভাবছিলাম আজকে খালি যেতে হবে গাবতলী পর্যন্ত, কিন্তু না, লোকটা যেহেতু পাইছি নিয়ে যাই। যাক আল্লাহ ভরসা। প্রায় দুই ঘন্টা পর ভাড়া পাইলাম। এক ঘন্টা বৃষ্টি হইল, দুই ঘন্টা বসে রইলাম। দেখা চালাইলে গাড়িটা ব্রেক করলো কেমনে? একটু এলো অটোওয়ালা মরে গেত, বাসটা ব্রেক করছে। কপাল ভালো ক্যামেরাটা অন ছিল। তা আমিও বাসের সাথে সাথে ব্রেক করছি। বাসের সাথে সাথে ব্রেক করার পরে আমি ভাবছি যে সামনে কিছু গাড়ি আছে, নাহলে বাসটা একটু ব্রেক করার কথা না হাইওয়ে বাসে। পরে না দেখি একটা অটোর জন্য ব্রেক করছে, আর একটু হলে অটোওয়ালার ফিসা দিত। যাক আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। মহাখালী আসছি প্রায় ঘন্টাখানিক। এখন যাচ্ছে নয়াপল্টন পার্টি অফিসের সামনে, পলয়ের সামনে। দুইশো টাকায় মহাখালী থেকে ভাড়া পাইছিলাম, পাইনি যেমন না, কিন্তু ভাড়া যা বলো একশো টাকা একশো বিশ টাকা, এই কারণে যাই নাই। তো এখন একটা বাইরে নিলাম পলয়েলে, নয়াপল্টন। যাই আল্লাহ ভরসা, গিয়ে দেখাবো ইনশাল্লাহ। কারণ রাস্তা জাম আছে কিনা তাও হবে সন্দেহ। বাইরে মহাখালী থেকে নিয়েছিলাম, তো এখন প্রায় হ্যাঁ এটা পলয়ের মার্কেট, তো উনি পলয়ের মার্কেটের সামনে নামবো এখানে মনে হয় সম্ভবত। এখানে রাখবে না, একটু সামনে যাবো, সামনে গেলে যেতে পারি, অসুবিধা নেই। তো পলয়ের মার্কেটের সামনে নামাইলাম মাত্র, দেখি সামনে একটা ভাড়া পাই কিনা।
আসি হচ্ছে রাজেন্দ্রপুর এখন, বর্তমানে আমি রাজেন্দ্রপুর আছি। পল্টন থেকে এক তাড়াহুড়া ভাইকে পাইছি, ওনার স্ত্রী অসুস্থ, মানে বাচ্চা হবে এরকম একটা ই, তো ওনার ব্যাংকে তাড়াহুড়া করে ডাকছে, অথরাইজের সমস্যা হয়েছে নাকি আমি তো আর বুঝি না কি হয়েছে। পরে তাড়াহুড়া করে নিয়ে আসলাম, যেহেতু চিনি তাই নিয়ে আসলাম, না চিনলে তো নিয়ে আসতাম না এখানে। কই ভাই আমার একটু জরুরি, আটটা বাজে ওনার থাকতে হবে, আটটা বাজে নাহলে তো ওনার অটো লক হয়ে যাব, এই কারণে আটটা পর্যন্ত ওয়েট করছি। পরে বাইরে নামা দিলাম মাত্র এই যে এনআরবিসি ব্যাংকে, ল্যাব অফিসের সামনেই এনআরবিসি ব্যাংক। ভাড়া দিল আড়াইশো টাকা দিল ভাই আমার ভাড়া। তো একটু তাড়াহুড়া করে নিয়ে আসলাম, প্রায় বিশ মিনিটের ভিতরে নিয়ে আসছি ওনারে রাজেন্দ্রপুরে। তো উনি তো বেজায় খুশি, দুই মিনিট আগে থাকতে উনি ঢুকছে, নাহলে ঢুকতে পারতো না দুই মিনিটের এক মিনিটের জন্য। পরে আড়াইশো টাকা ভাড়া দিল। এখন বাসায় চলে যাব, এখান থেকে বাসা বেশি দূর না, রাজেন্দ্রপুর থেকে জিঞ্জিরা যেতে সময় লাগবে না, যেহেতু বাসা এদিকে এই কারণে আসা মূলত। তো যাই হোক, এই যে বাঙ্গা হাইওয়ে, মাওয়া হাইওয়ে আর কি, পোস্তগোলা থেকে মাওয়া যেটা ঢুকছে দোলাইপাড় দিয়ে। এখন বাসায় চলে যাবো জিঞ্জিরা। তো সবাই ভালো থাকবেন আশা করি, আগামীকালকে দেখাবে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।